Congratulations, President Trump. To target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States.
Iran will never compromise as Israel and Iran continues to trade strikes.
আপনি কি জানেন, মাত্র একটি মিসাইল হামলা গোটা পৃথিবীকে তেল সংকটে ঠেলে দিতে পারে? আর সেই মিসাইল যদি ইসরায়েল কিংবা ইরান থেকে ছোড়া হয় তাহলে? আজকের ভিডিওতে আমরা জানব কেন ইরান ইসরায়েল যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে আর কেন এই যুদ্ধ এক নতুন বিশ্বযুদ্ধের সংকেত হতে পারে। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আপনি শুনতে চলেছেন এমন কিছু তথ্য যা মেইনস্ট্রিম মিডিয়া কখনো বলে না।
The Islamic regime, which has oppressed you for nearly 50 years, threatens to destroy my country, the State of Israel.
Iran Israel যুদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরে, যা এই সংঘাতের গভীরতা ও দীর্ঘস্থায়ী প্রকৃতি বুঝতে সাহায্য করে। সূত্র অনুযায়ী, ইরান ইসরায়েল দ্বন্দ্ব কোনো সাম্প্রতিক ঘটনা নয়। এটি নতুন করে শুরু হওয়া কোনো বিষয় নয়, বরং এর শেকড় অনেক গভীরে প্রথিত। 1979 সালের ইসলামিক বিপ্লবের প্রভাব। এই দ্বন্দ্বের প্রধান মোড় আসে 1979 সালের ইরানের ইসলামিক বিপ্লবের পর থেকে। এই বিপ্লবের পর থেকে এই দুই রাষ্ট্রের মধ্যে সম্পর্ক প্রায় শত্রু পর্যায়ে চলে যায়। এর আগে দুই দেশের সম্পর্ক ভিন্ন ছিল, কিন্তু বিপ্লবের পর থেকে তা বৈরী রূপ নেয়। পারমাণবিক কর্মসূচি ও রাষ্ট্রের বৈধতা। ইসরায়েলের অভিযোগ হল, ইরান গোপনে পারমাণবিক বোমা বানাচ্ছে। অন্যদিকে ইরানের নিজস্ব দৃষ্টিভঙ্গি হল, ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র যা মুসলিম বিশ্বে অশান্তির উৎস। এই মৌলিক মতাদর্শগত পার্থক্য এবং নিরাপত্তা উদ্বেগ উভয় দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। গোয়েন্দা সংস্থার নজরদারি ও গুপ্ত হত্যা। এই ঐতিহাসিক বৈরিতার ফলশ্রুতি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মুসাদ এবং ইরানের আইআরজিসি, দুই দেশের গভীরতম ও সর্বাধিক বিপজ্জনক বাহিনী, একে অপরের ওপর নজরদারি ও গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে বহু বছর ধরে। এটি বোঝায় যে প্রকাশ্যে সামরিক সংঘাত না হলেও পর্দার আড়ালে বহু বছর ধরে এক ধরনের গোপন যুদ্ধ চলছে। সুতরাং সূত্রগুলো ইরান ইসরায়েল সংঘাতকে একটি দীর্ঘদিনের ঐতিহাসিক বৈরিতার ফল হিসেবে উপস্থাপন করে, যা 1979 সালের ইসলামিক বিপ্লবের পর থেকে তীব্র আকার ধারণ করেছে এবং পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক আধিপত্য এবং আদর্শগত বিরোধের দ্বারা চালিত হচ্ছে। এই ঐতিহাসিক প্রেক্ষাপটই বর্তমান উত্তেজনার ভিত্তি তৈরি করেছে। ইরান ইসরায়েল যুদ্ধের বর্তমান উত্তেজনা সম্পর্কে সুস্পষ্ট ধারণা প্রদান করে, যা এই সংঘাতকে একটি অত্যন্ত বিপজ্জনক মোড়ে নিয়ে এসেছে। বর্তমান উত্তেজনার প্রধান দিকগুলো হল ইসরায়েলের ধারাবাহিক আক্রমণ। ইসরায়েল বারবার ইরানের মিসাইল ঘাঁটি এবং ইউরেনিয়াম ইনরিচমেন্ট প্ল্যান্টে আঘাত হানছে। এই হামলাগুলো বিশেষ করে সিরিয়া ও লেবানন সীমান্তে ঘটছে। এটি ইসরায়েলের সক্রিয় সামরিক পদক্ষেপের ইঙ্গিত দেয়, যা উত্তেজনা বাড়াচ্ছে।
ইরানের পাল্টা হুমকি। এই হামলার প্রতিক্রিয়ায় ইরান পাল্টা প্রতিশ্রুতি দিচ্ছে, যদি ইসরায়েল আমাদের আক্রমণ করে, আমরা তেল আবিব মুছে দেব। এই কঠোর হুমকি পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তোলে। প্রক্সি যুদ্ধের তীব্রতা। ইরান হেজবোল্লাহ ও হামাসের মতো সংগঠনগুলোর মাধ্যমে প্রক্সি ওয়ার চালাচ্ছে। এর মাধ্যমে গাজা, পশ্চিম তীর এবং লেবাননের মাধ্যমে ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা চলছে। এই প্রক্সি যুদ্ধ চলমান সংঘাতের একটি গুরুত্বপূর্ণ দিক, যা সরাসরি সামরিক সংঘাত না হলেও উত্তেজনাকে ক্রমাগত বাড়িয়ে চলেছে।
এই বিষয়গুলো সম্মিলিতভাবে ইঙ্গিত করে যে ইরান ইসরায়েল দ্বন্দ্ব কেবল ঐতিহাসিক বৈরিতায় সীমাবদ্ধ নেই, বরং বর্তমানে এটি সক্রিয় সামরিক পদক্ষেপ, পাল্টা হুমকি এবং আঞ্চলিক প্রক্সি যুদ্ধের মাধ্যমে তীব্র আকার ধারণ করেছে, যা যে কোনো মুহূর্তে পূর্ণাঙ্গ সংঘাতে রূপ নিতে পারে। ইরান ইসরায়েল যুদ্ধের সম্ভাব্য কারণ বা ট্রিগার সম্পর্কে সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছে, যা এই সংঘাতকে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপান্তরিত করতে পারে। এই কারণগুলো বর্তমান উত্তেজনার পটভূমিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসরায়েলের সরাসরি পারমাণবিক ফ্যাসিলিটিতে হামলা। যদি ইসরায়েল সরাসরি ইরানের পারমাণবিক ফ্যাসিলিটিতে বোমা ফেলে, তাহলে এটি যুদ্ধ শুরুর একটি প্রধান কারণ হতে পারে। ইসরায়েল অভিযোগ করে যে ইরান গোপনে পারমাণবিক বোমা বানাচ্ছে এবং এই অভিযোগের ভিত্তিতে ইসরায়েল ইতোমধ্যেই ইরানের মিসাইল ঘাঁটি এবং ইউরেনিয়াম রিচমেন্ট প্লান্টে আঘাত হানছে, বিশেষ করে সিরিয়া ও লেবানন সীমান্তে। পারমাণবিক ফ্যাসিলিটিতে সরাসরি হামলা হলে তা পরিস্থিতিকে সম্পূর্ণ ভিন্ন মোড়ে নিয়ে যাবে। হরমুজ প্রণালীতে হামলা। ইরান যদি হরমুজ প্রণালীতে আমেরিকান বা ইসরায়েলি জাহাজে হামলা চালায়, তবে এটিও যুদ্ধ শুরু হবার একটি বড় কারণ হতে পারে। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের 30% তেল যায় এবং এখানে যে কোনো হামলা বিশ্ব অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। প্রক্সি বাহিনীর বড়সড় হামলা। যদি কোনো প্রক্সি বাহিনী ইসরায়েলের শহরে বড়সড় হামলা করে, তবে তা যুদ্ধ শুরুর আরেকটি কারণ হতে পারে। ইরান হেজবুল্লাহ ও হামাসের মতো সংগঠনগুলোর মাধ্যমে প্রক্সি ওয়ার চালাচ্ছে এবং এর মাধ্যমে ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা চলছে। এই প্রক্সি বাহিনীর মাধ্যমে ইসরায়েলের ওপর একটি বড় আকারের হামলা হলে তা ইসরায়েলকে সরাসরি সামরিক পদক্ষেপ নিতে প্ররোচিত করতে পারে। সূত্রমতে এই তিনটি কারণের মধ্যে যে কোনো একটি ঘটলে পুরো মধ্যপ্রাচ্য আগুনে জ্বলবে। এটি বোঝায় যে এই সম্ভাব্য কারণগুলো কেবল আঞ্চলিক সংঘাত নয়, বরং এর সুদূর প্রসারী ও ধ্বংসাত্মক পরিণতি থাকতে পারে।
এই যুদ্ধ কেবল আঞ্চলিক যুদ্ধ না হয়ে ওয়ার্ল্ড ওয়ার 3 এর সূচনা হতে পারে।
যদি ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়, তাহলে এর বেশ কিছু ভয়াবহ পরিণতি হতে পারে। বৈশ্বিক তেল বাজারে প্রভাব। যুদ্ধ শুরু হলে প্রথম যে বিষয়টি ক্ষতিগ্রস্ত হবে তা হল বিশ্বের তেলের বাজার। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় 30% তেল পরিবহন করা হয়। যদি এই প্রণালী বন্ধ হয়ে যায়, তাহলে পেট্রোল ডিজেলের দাম প্রতি লিটার 200 টাকা ছাড়িয়ে যেতে পারে। এমনকি মাত্র একটি মিসাইল হামলাও গোটা পৃথিবীকে তেল সংকটে ঠেলে দিতে পারে, বিশেষ করে যদি সেটি ইসরায়েল কিংবা ইরান থেকে ছোড়া হয়। আঞ্চলিক ও বৈশ্বিক সংঘাতের বিস্তার। এই যুদ্ধ শুধু একটি আঞ্চলিক সংঘাতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এর ফলে আমেরিকা, সৌদি আরব, রাশিয়া এবং তুরস্কর মতো বড় শক্তিগুলো এই সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ইরানের পাল্টা হামলার হুমকি। যদি ইসরায়েল সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা ফেলে, তাহলে ইরান পাল্টা প্রতিশ্রুতি দিয়েছে যে তারা তেল আবিব মুছে দেবে। সার্বিক ধ্বংসযজ্ঞ। এই সংঘাতকে রাজনীতি, ধর্ম, শক্তি এবং প্রতিশোধের এক মিশ্রণ, অর্থাৎ ককটেল হিসেবে বর্ণনা করা হয়েছে, যা একটি ছোট্ট আগুন দিয়েই বিস্ফোরণ ঘটাতে পারে। যেই আগুন কি নেভানো যাবে, নাকি গোটা পৃথিবীকে পোড়াবে? সংক্ষেপে, উৎসগুলো এই সম্ভাব্য সংঘাতকে কেবল দুটি দেশের মধ্যে যুদ্ধ হিসেবে দেখছে না, বরং এর ব্যাপক আন্তর্জাতিক প্রভাব, বিশেষ করে অর্থনীতি এবং বৈশ্বিক নিরাপত্তার ওপর গুরুতর পরিণতির আশঙ্কা করছে।
যে এই সংঘাতের মূল কারণগুলো বহুস্তরীয় এবং অত্যন্ত স্পর্শকাতর, যা যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের সংঘর্ষের জন্ম দিতে পারে। এই আগুন কি নেভানো যাবে, নাকি গোটা বিশ্বকে পোড়াবে? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই যুদ্ধ কি সত্যিই আসন্ন, নাকি কেবল রাজনৈতিক নাটক? ভিডিও ভালো লাগলে লাইক করুন, share করুন এবং Angshu Network চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন গভীর চিন্তাভাবনামূলক কন্টেন্ট পেতে।